গণিত সাজেশন এসএসসি 2025 ইংরেজি দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন অনুশীলনী 2.1 1, 6, 7, 10, 11 উদাহরণ 15। অনুশীলনী 2.2 10, 11, 13, 15, 18, 21, 23। অনুশীলনী 3.1 8, 9, 10, 15 উদাহরণ 7, 10। 3.2 4, 7, 13, 15, 16 উদাহরণ 16, 17। 3.3 5, 6, 18, 21, 25। 3.5 14, 17, 23, 32 উদাহরণ 42। চতুর্থ অধ্যায় 4, 6, 8, 15, 16, 18 উদাহরণ 4। 4.2 1, 4 উদাহরণ 6, 10। সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি অনুশীলনী 7.1 6, 7.2 15, 16। সম্পাদ্য 1, 2, 3, 5, 7, 9, 11 উদাহরণ 2, 3। অষ্টম অধ্যায় বৃত্ত অনুশীলনী 8.1 3, 4, 6, 8, 12। 8.2 3, 4, 5। 8.5 11, 13, 15, 16। উপপাদ্য 15, 17, 18, 22, 23, 24, 26, 27। নবম অধ্যায় 9.1 5, 11, 17, 21 উদাহরণ 10, 11। 9.2 20, 24, 26, 29, 30 উদাহরণ 14। দশম অধ্যায় দূরত্ব উচ্চতা অনুশীলনী 12, 13, 16, 17, 18, 20 উদাহরণ 4। কাজ পৃষ্ঠা 202। ত্রয়োদশ অধ্যায় 13.1 8, 15, 16, 21, 23 উদাহরণ 3, 5। 13.2 8, 9, 11, 15, 23।
ষোড়শ অধ্যায় 16.1, 5, 6, 7, 16.2, 3, 5, 6, 10, 12, 13, উদাহরণ 16, 16.3, 2, 5, 6, 7, 8, উদাহরণ 27, 16.4, 11, 19, উদাহরণ 32।